নবীজির নাম ধরিয়া নবীজির নাম ধরিয়া সাতার দিলাম সাগরে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে যাও গো দয়াল নবীর নবীজির নাম ধরিয়া নবীজির নাম ধরিয়া সাতার দিলাম সাগরে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد، كن شقريدي لم شطر بين تهر كلك نار، كن شقريدي لم شطر بين تهر كلوكين كن لم بين تهر নবীজির ভালোবাসা নবীজির ভালোবাসা পাবু কি গো হাসরে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে নবীজির নাম ধরিয়া নবীজির নাম ধরিয়া সাতার দিলাম সাগরে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে আমারে লইয়া যাও গো দয়ার নবীর দরবারে আল্লাহ তুমি করো দয়া তোমার কি লাগে না মায়া আল্লাহ তুমি করো দয়া তোমার কি লাগে না মায়া দিদার চেয়ে বসে আছি দিদার চেয়ে প্রান্তরে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে নবীজির নাম ধরিয়া নবীজির নাম ধরিয়া সাতার দিলাম সাগরে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে মামিনার জানের জান উম্মতেরি প্রাণে মামিনার জানের যান উম্ম তেরি প্রাণের প্রাণ দুনয়নে দেখলে তারে দুনয়নে দেখলে তারে জুরাই দামে মন্টারে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে নবীজির নাম ধরিয়া নবীজির নাম ধরিয়া সাতার দিলাম সাগরে আমার এ লইয়া যাও গো দয়াল নবীর দরবারে আমার এ লইয়া যাও গো দয়াল নবীর দরবারে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়িদিনা মুহাম্মদ